আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কৃষকদের সংগঠিত করেই এ সরকারকে সরাতে হবে, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব নব্বই আর একুশ এক নয়, বিএনপি নেতাদের উদ্দেশ্যে বললেন ওবায়দুল কাদের। এবং রাজশাহীতে কলেজ ছাত্র হত্যায় পাঁচ জনের মৃত্যুদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কৃষকদের সংগঠিত করেই এই সরকারকে সরাতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সামনে সবচেয়ে বড় একটা পরীক্ষা। আজকে অনির্বাচিত একটা সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। এই দুঃসময়ে কৃষকদের সংগঠিত করে এ সরকারকে সরাতে হবে এবং সত্যিকার অর্থে জনগণের সরকার ও সংসদ প্রতিষ্ঠা করতে হবে। মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ বিপু মিলনায়তনে জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিনিধি সভা উদ্বোধনের সময় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার দীর্ঘ বারো বছর যাবৎ আমাদের ওপর অত্যাচার নির্যাতন করছে। শুধু বিএনপি নয়, এদেশের মানুষের উপরে নির্যাতন চলছে। আজকে শেখ হাসিনার প্রতি মানুষের কোনো আস্থা নেই, আওয়ামী লীগের উপরে কোনো আস্থা নাই। কারণ এরা এই দেশের মানুষের যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা সবগুলোকে চুরমার করে দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, যারা আগের রাতে ভোট চুরি করে নিয়ে যায়, যারা একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে, তাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। আজকে তারা মিডিয়াকে করায়ত্ত করেছে, সাংবাদিকদের হাত পা বাঁধা, সাংবাদিক কনক সারোয়ার জানের ভয়ে পালিয়ে গিয়ে আমেরিকায় একটি নিউজ পোর্টাল চালায়, সেই অপরাধে তার অসহায় বোনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছে। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, সময় আসবে বাংলাদেশের মানুষের সর্বনাশ করার জন্য এদেরকে জনগণ একদিন বিচার করবে। এদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তারা সংবিধানকে কেটে ছিঁড়ে ধ্বংস করেছে, বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে। এখনো আওয়ামী লীগ কোথায় প্রশ্ন করে ফখরুল বলেন, এখনো আমলা লীগ যেখানে যাবেন ডিসি, এসপি, ওসি এরাই হলো বড় সাহেব। আওয়ামী লীগের চাইতে অনেক বড়। তারা নিজেরাই বলে মাছের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ। এই যে অবস্থার সৃষ্টি করেছে, এজন্য শেখ হাসিনাকে তার সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আমাদের কথা খুব স্পষ্ট, অবশ্যই এই দেশে একটা নির্বাচন হতে হবে। সেই নির্বাচনের মধ্য দিয়েই জনগণ তাদের মতামত দেবেন। সেই নির্বাচন হতে হবে সম্পূর্ণ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, যাতে জনগণ তাদের ভোট যাকে ইচ্ছা তাকে দিতে পারে। তিনি বলেন, বর্তমান সরকার কৃষকদের সবচেয়ে বেশি করুণ অবস্থায় নিয়ে গেছে। কৃষকদের এখন মেরুদণ্ড বলতে যেটা বোঝায় সেটা নেই। একদিকে ঋণে জর্জরিত, অন্যদিকে ফসলের মূল দুঃখিত মূল্য পায় না। ধান উৎপাদন করে কিন্তু সময় মতো ধানের মূল্য পায় না, পরে মধ্যস্থ ভোগীরা বেশি দামে বিক্রি করে, যার ফলে আজকে চালের দাম সত্তর টাকায় দাঁড়িয়েছে। আজকে প্রতিটি দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে। আজকে সকালে দেখলাম পেঁয়াজ আশি টাকা হয়ে গেছে। নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের মূল্য আকাশচুম্বী হয়ে গেছে। কৃষি আন্দোলন কৃষকদের আন্দোলন ছাড়া কখনোই সফল হওয়া যাবে না উল্লেখ করে তিনি বলেন, আজকে আমরা যে গণতন্ত্রের জন্য আন্দোলন করছি এটা কখনোই সফল হবে না যদি আমরা কৃষকদের সম্পৃক্ত করতে না পারি, অর্থাৎ কৃষকদের জাগিয়ে তুলতে হবে। কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি হেলালুজ্জামান তালুকদার, সহসভাপতি অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, সিনিয়র যুগ্ম সম্পাদক টি এস আইয়ুব, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন এমপি, দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ। সূত্র নয়া দিগন্ত। নব্বই আর একুশ এক নয়, বিএনপি নেতাদের উদ্দেশ্যে বললেন ওবায়দুল কাদের। নব্বইয়ের পটভূমি আর দুই হাজার একুশের পটভূমি এক নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সুতরাং গণ অভ্যুত্থান করে সরকার পতনের দিবাস্বপ্ন দেখছে বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মঙ্গলবার তার বাসভবনে ব্রিফিংকালে বিএনপি নেতাদের উদ্দেশ্যে এ কথা বলেন। কাদের বলেন, বিএনপি আন্দোলন আর অভ্যুত্থানের ডাক হাক জনগণ বোঝে, তাদের এই গর্জনে বৃষ্টি হয় না, এটা মানুষ বুঝে গেছে। তাদের আন্দোলন লিপ সার্ভিসে সীমাবদ্ধ, তাদের মাঠে দেখা যায় না। কোমর ভাঙা বিএনপি আর মাঠে নামতেও পারবে না, সেই সক্ষমতা তাদের নেই। সূত্র বিডি টোয়েন্টি ফোর লাইভ। রাজশাহীতে কলেজ ছাত্র হত্যায় পাঁচ জনের মৃত্যুদণ্ড। রাজশাহী নগরীর নিউ মার্কেট এলাকায় চাঞ্চল্যকর রাজু হত্যার মামলা পাঁচ জনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক অনুপ কুমার এই রায় ঘোষণা করেন। আদালতের বিশেষ পিপি এন্তাজুল হক বাবু এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সূত্র জানায়, দুই হাজার দশ সালের পনেরোই মার্চ রাতে রাজশাহী মহানগরীর নিউ মার্কেট এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে কলেজ ছাত্র রাজু আহমেদ খুন হন। রাজু রাজশাহী জেলার দুর্গাপুরে দাওকান্দি ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিল। তার বাড়ি বাগমারা উপজেলার হাসিনপুরি গ্রামে। রাজু মহানগরীর মোন্নাফের মোড় এলাকায় বন্ধুর সঙ্গে মেসে থাকতেন। ঘটনার দিন সন্ধ্যায় তিনি কম্পিউটার সারাতে নিউ মার্কেটে যান। নিউ মার্কেটের পশ্চিম পাশে ভাই ভাই হোটেল এর পেছনে পৌঁছলে দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরে পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত রাজুকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সোয়া নয়টার দিকে তার মৃত্যু হয়। এ ঘটনায় পরে বোয়ালিয়া থানায় হত্যা মামলা দায়ের করা হয়। সূত্র ইত্তেফাক। ইসি গঠনে আইন না থাকা সরকারের ব্যর্থতা বললেন হাসানুল হক ইনু। দীর্ঘ পঞ্চাশ বছরের নির্বাচন কমিশন ইসি পুনর্গঠনে আইনি কাঠামো তৈরি করতে না পারা সব সরকারেরই ব্যর্থতা বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে। সাংবিধানিক বাধ্যবাধকতায় তখন দরকার হবে নতুন কমিশন গঠন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হতে বাকি এখনও দুই বছরের বেশি। দুই হাজার তেইশ সালের শেষ দিকে এ নির্বাচন হতে পারে। এরই মধ্যে এ দুই ইস্যুতে শুরু হয়েছে নানা আলোচনা এবং পাল্টাপাল্টি বক্তব্য। কোন প্রক্রিয়ায় কাদের নিয়ে নতুন ইসি গঠন করা হবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে তা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন সরব। এরই ধারাবাহিকতায় নির্বাচন কমিশন পুনর্গঠন প্রক্রিয়া কেমন হওয়া উচিত জানতে চাইলে বাংলা নিউজকে হাসানুল হক ইনু এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের সংবিধানে একটা নির্দেশনা রয়েছে, নির্বাচন কমিশন পুনর্গঠনে একটি আইনি কাঠামো তৈরি করা উচিত। দীর্ঘ পঞ্চাশ বছরের নির্বাচন কমিশন গঠনে আইনি কাঠামো তৈরি করতে না পারা সব সরকারেরই ব্যর্থতা। আমি মনে করি এখনো যে সময় রয়েছে তাতে আইনি এই কাঠামোটা তৈরি করা উচিত এবং তার ভিত্তিতেই নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া উচিত। তিনি বলেন, যদি সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবে। অন্যদিকে আবার রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে জনগণ ভোট কেন্দ্রে যাবে না। নিবন্ধিত সব রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে জনগণের নির্বাচনের প্রতি আগ্রহ কমে যাবে, এটাই বাস্তবতা। নাম উল্লেখ না করেই তিনি বলেন, কোন রাজনৈতিক দল যদি নির্বাচনের নামে নির্বাচন নির্বাচন খেলা খেলবে, আবার নির্বাচন বর্জন করবে, যেখানে জনগণ স্বাভাবিকভাবেই নির্বাচনের প্রতি উৎসাহ হারিয়ে ফেলবে। সুতরাং জনগণকে ভোট কেন্দ্রে ফিরিয়ে আনার প্রথম শর্ত হচ্ছে সব রাজনৈতিক দলকে জোরে সোরে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। মারামারি কাটাকাটি যাই হোক না কেন নির্বাচন কেন্দ্রেই হবে। সেই চ্যালেঞ্জ যদি কেউ গ্রহণ না করে তাহলে জনগণের ভোটের প্রতি আগ্রহ কম থাকাটাই স্বাভাবিক। নির্বাচনের প্রতি জনগণের আস্থা ফেরাতে নির্বাচন কমিশনের ভূমিকা কি হওয়া উচিত জানতে চাইলে হাসানুল হক ইনু বলেন, নির্বাচন কমিশনের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জনগণ ভোট কেন্দ্রে আসবে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো যদি ভোটে অংশগ্রহণ না করে স্বাভাবিকভাবেই ভোটের প্রতি জনগণের আগ্রহ কম থাকবে।
সুতরাং কে ভোটে অংশগ্রহণ করবে বা করবে না সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কিচ্ছু করার নেই। সব রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ রয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে জাসদ সভাপতি বলেন, নির্বাচনে অংশগ্রহণ করে তারপর তারা বলুক নির্বাচনের পরিবেশ রয়েছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো কোথায় নির্বাচনের পরিবেশ লঙ্ঘন করা হয়েছে। পাঁচ হাজার ইউনিয়ন পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করলে বোঝা যেত কোথায় মারামারি হচ্ছে, কোথায় আইনের লঙ্ঘন হচ্ছে, তখন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারতাম। পাঁচ হাজার ইউনিয়ন পরিষদের নির্বাচন যখন করার মধ্য দিয়ে আমরা বুঝতেই পারছি না নির্বাচন কিভাবে হবে। সূত্র bangla news.